আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো সাঁইত্রিশ নম্বর পেজের যে সরল অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে একশো সাঁইত্রিশ নম্বর পেজের দেখো কি বলা হয়েছে, সরল করি। এখানে এক নম্বর অঙ্কটা বলা হয়েছে আট বিয়োগ, দেখো এখানে কি রয়েছে, অনেকগুলো ব্র্যাকেট রয়েছে। দেখো আমরা প্রথমে ব্র্যাকেটগুলোর সঙ্গে আমরা প্রথমে পরিচয় হয়ে নেব। দেখো এখানে যে এই যে ব্র্যাকেটটা রয়েছে, এটা আর এটা, এটাকে বলা হয় প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট। এটাকে বলা হয় প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট, এটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী এবং এটাকে বলা হয় তৃতীয় বন্ধনী। এটাকে বলা হয় কি প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট, এটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী, এটাকে বলা হয় তৃতীয় বন্ধনী। আর একটা তোমাদের ব্র্যাকেট থাকে, সেটা হচ্ছে উপরে দাগ দেওয়া থাকে, এটাকে বলা হয় রেখা বন্ধনী। তাহলে দেখো এখানে যে অঙ্কটা রয়েছে তার ভিতরে আমাদের কি কি রয়েছে, প্রথম বন্ধনী রয়েছে, সেকেন্ড বন্ধনী রয়েছে এবং থার্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে আমরা এই অঙ্কগুলো করার আগে আমরা প্রথমে নিয়মটা ভালো করে জেনে নেব, তারপরে হচ্ছে অঙ্কগুলো সমাধান করব। তাহলে কিন্তু আমরা খুব সহজে সমাধান করতে পারবো। কিন্তু যদি তোমরা নিয়মটা না জানো তাহলে কোনটার আগে কোনটা করবে এবং কোনটার পরে কোনটা করবে সেটা কিন্তু তোমরা ঠিকঠাক বুঝতে পারবে না। তাহলে আমরা প্রথম কি হবে, নিয়মটা প্রথমে জেনে নেব। দেখো সরল অঙ্ক করার জন্য আমাদের একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে বদমাস নিয়ম। বদমাসের কি দেখো ব্র্যাকেট, প্রথমে কি রয়েছে, বিতে হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী কাজ। তারপর হচ্ছে ব্র্যাকেটের পরে কিসের কাজ হবে, দেখো অফ বা এর এর কাজ হবে। যদি কোনো অঙ্কে অফ থাকে অথবা এর থাকে তাহলে ব্র্যাকেটের পরে এর এর কাজ হবে। তারপরে দেখো ডি এ হচ্ছে ডিভিশন বা ভাগের কাজ, তাহলে ব্র্যাকেটের কাজ প্রথমে, তারপরে এর এর কাজ, তারপরে ভাগের কাজ। তারপরে দেখো রয়েছে এম, এম হচ্ছে মাল্টিপ্লিকেশন হচ্ছে গুণের কাজ। তারপর হচ্ছে অ্যাডিশন, এ তে হচ্ছে অ্যাডিশন মানে হচ্ছে যোগের কাজ। এবং সবশেষে কি রয়েছে দেখো, এসে হচ্ছে সাবস্ট্রাকশন বা বিয়োগের কাজ। তাহলে দেখো প্রথম যখন আমরা কোনো সরল অঙ্ক থাকবে আমরা দেখবো ব্র্যাকেট রয়েছে কিনা। যদি ব্র্যাকেট থাকে তাহলে ব্র্যাকেটের কাজ প্রথমে করবো, তারপরে এর এর কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। এবার তোমাদের মনে হতে পারে ব্র্যাকেট তো আমাদের বিভিন্ন রকমের রয়েছে, তাহলে কোন ব্র্যাকেটের কাজ আমরা প্রথমে করব। দেখো এখানে আমরা তীরচিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি। প্রথমে যদি কোনো অঙ্কের চারটে ব্র্যাকেটই থাকে, এটা ধরো আমাদের রেখা ব্র্যাকেট বন্ধনী, এখানে ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট। কোনো অঙ্কে যদি চারটে ব্র্যাকেটই থাকে তাহলে আমরা কি করব, এই রেখা বন্ধনীর কাজ প্রথমে করব, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ এবং থার্ড ব্র্যাকেটের কাজ। দেখো আমরা ব্র্যাকেটগুলো হচ্ছে উপরের দিক থেকে নিচের দিকে থাকবে। যদি দেখো রেখা বন্ধনী আর প্রথম বন্ধনী থাকে তাহলে রেখা বন্ধনীর কাজ আগে হবে, তারপরে প্রথম বন্ধনীর কাজ হবে। এবার দেখো রেখা বন্ধনী নাই, ফার্স্ট ব্র্যাকেট আর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ প্রথমে করবো, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো। এইভাবে কিন্তু অঙ্কগুলো আমরা সমাধান করব। তাহলে দেখো এবার হচ্ছে প্রথম যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু আমরা অলরেডি লিখে নিয়েছি, এটাকে এবার আমরা হচ্ছে সমাধান করব। প্রথমে নিয়ম অনুযায়ী কি দেখো আমাদের সূত্র অনুযায়ী কি ছিল, প্রথমে যে ব্র্যাকেটের কাজ, দেখো এখানে কি কি ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে কোথায় দেখো, এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এটা এটা সেকেন্ড ব্র্যাকেট রয়েছে এবং থার্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে প্রথমে আমাদের কি কাজ হবে দেখো, ফার্স্ট ব্র্যাকেট যেটা রয়েছে সেটার কাজ কিন্তু আমরা প্রথমে করে নেব। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে দেখো, দুই বিয়োগ এক, ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে আমি সেটার কাজ করব। যদি দুইয়ের বেশি সংখ্যা থাকে তাহলে নিয়মটা আমাদের আলাদা হবে। দুটো সংখ্যা রয়েছে তাই দুই থেকে আমরা এক বিয়োগ করব, আগে পিছে যা আছে আমরা যেরকম সেরকম লিখে দেবো। কি রয়েছে দেখো, আট বিয়োগ থার্ড ব্র্যাকেট পাঁচ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট তিন, বিয়োগ চিহ্ন পর্যন্ত আমরা দিয়ে দিলাম। এবার দেখো দুই থেকে আমরা কি এক বাদ দেবো, দুই থেকে এক বাদ দিলে কত হবে এক। যখন আমাদের দুটো সংখ্যা ছিল তখন আমাদের ব্র্যাকেট হচ্ছিল, যখনই আমাদের একটা সংখ্যা বেরিয়ে যাবে তখন আমাদের ব্র্যাকেটটা উঠে যাবে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটটা আমাদের উঠে গেল, দুই থেকে এক বাদ দিলে এক আমি বসিয়ে দিলাম। ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট। এবার হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট আমি দিয়ে দিলাম, থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, বিয়োগ দুই রয়েছে, দুই আমি দিয়ে দিলাম। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেট আমাদের কমপ্লিট। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের পরে কি রয়েছে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ আমি করব, আগে পিছে যা আছে আমরা লিখে দেবো। আট বিয়োগ পাঁচ বিয়োগ, দেখো এখানে কি রয়েছে তিন বিয়োগ এক, তাহলে তিন থেকে যদি এক বাদ দিই তাহলে কত হবে দুই। এখানে দুটো সংখ্যা ছিল তিন আর এক, তার জন্য ব্র্যাকেট আমার ছিল আমাদের একটা সংখ্যা হয়ে যাচ্ছে, দুই বিয়োগ করলে তাহলে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, পাশে কি রয়েছে থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট বসিয়ে দিলাম, বিয়োগ দুই আমি দিয়ে দিলাম। তাহলে দেখো আবার নিয়ম অনুযায়ী যদি ব্র্যাকেট থাকে ব্র্যাকেটের কাজ, এবার আমাদের কি রয়েছে থার্ড থার্ড ব্র্যাকেট, তাহলে থার্ড ব্র্যাকেটের কাজ আমি করব। আটের পরে কি রয়েছে বিয়োগ দিয়ে দাও, পাঁচ থেকে যদি দুই বিয়োগ করে তাহলে কত হচ্ছে দেখো তিন, তিন বসিয়ে দাও, বিয়োগ কত রয়েছে দুই, দুই বসিয়ে দাও। তাহলে আমাদের কি রয়েছে আট থেকে প্রথমে এই তিনটাকে বিয়োগ করো, আট থেকে তিন বাদ দিলে কত হবে পাঁচ, বিয়োগ কত রয়েছে দুই বসিয়ে দাও, পাঁচ থেকে যদি দুই বাদ দাও কত হচ্ছে তিন। তাহলে এটার অ্যান্সার কিন্তু আসছে দেখো কত আসছে তিনই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটা। তাহলে দেখো অতএব নির্ণয় সরল ফল, নির্ণয় সরল ফল সমান হচ্ছে তিন। তাহলে এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট চার বিয়োগ এক বারো প্লাস ছয় বিভক্ত সাত থার্ড ব্র্যাকেট বিভক্ত তিন। এবার দেখো আমাদের সূত্র অনুযায়ী কি ছিল ব্র্যাকেটের কাজ প্রথমে, দেখো আমরা প্রথমে সূত্রটা কিন্তু মনে রাখবো সবসময় সরল অঙ্ক করার ক্ষেত্রে। তাহলে ব্র্যাকেটের কাজ দেখো ব্র্যাকেটের মধ্যে কি কি ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, থার্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে দেখো রেখা বন্ধনী কিন্তু আমাদের নেই, সূত্র অনুযায়ী কি ছিল ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট। তাহলে কি ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনীর কাজ আমরা প্রথমে করব, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী, আমাদের সিকোয়েন্স অনুযায়ী হবে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে দেখো এখানে চার বিয়োগ এক রয়েছে, তাহলে আশেপাশে যা রয়েছে আমরা লিখে দেবো। থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম, চার থেকে একবার দিলে কত হবে তিন। এখানে দেখো কোনো চিহ্ন নেই, এখানে যোগ বিয়োগ গুণ ভাগ কিছু নেই, তাহলে তিনের পর আমরা কি চিহ্ন দেবো? যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এর হয়, এর মানে হচ্ছে গুণ, তাহলে তোমরা চাইলে এখানে গুণ দিতে পারো অথবা এরও দিতে পারো। আমরা এখানে দেখো এর মানেই হচ্ছে গুণ, তাহলে আমরা গুণ দিয়ে দিলাম, গুণ কত আছে বারো, বারো আমি বসিয়ে দিলাম, যোগ ছয়, এবার সেকেন্ড ব্র্যাকেট আমি দিয়ে দিলাম বিভক্ত সাত, থার্ড ব্র্যাকেট বিভক্ত তিন।
তাহলে দেখো এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে দেখো, এতটুকুর কাজ রয়েছে। তাহলে এবার দেখো আমাদের কি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে তিনটে সংখ্যা রয়েছে এবং একটাতে গুণ আর হচ্ছে একটাতে কি রয়েছে, যোগ রয়েছে। তাহলে আমাদের সিকোয়েন্স আমাদের কি ছিল দেখো, প্রথমে ব্র্যাকেটের কাজ, আমাদের ব্র্যাকেটের ভিতরেই রয়েছে, তারপরে কি অফ বা এর এর কাজ। তাহলে দেখো এর বা এর মানে হচ্ছে কি দেখো গুণ, তাহলে দেখো গুণ আমার এখানে রয়েছে, এখানে কিছু না ছিল মানে এর কোনো কিছু না থাকলে এর বোঝায়। তাহলে গুণের কাজ, তাহলে এই গুণের কাজটা আমরা প্রথমে করবো। দেখো গুণের পরে হচ্ছে যোগের কাজ হয়, তাহলে প্রথমে আমি কি করবো, এই গুণের কাজটা প্রথমে করে নেবো। তাহলে দিয়ে দাও তিন বারো কত ছত্রিশ, প্লাস কত দেখো ছয়। তাহলে দেখো আমাদের দুটো সংখ্যা থাকছে এখানে, এখানে দেখো তিনটে ছিল, আমাদের এখনো দুটো থাকছে, যখন আমাদের একটা বেরোবে তখন আমার ব্র্যাকেটটা চলে যাবে, কিন্তু আমাদের দুটো থাকছে তার জন্য আমি ব্র্যাকেটটা এখনো কিন্তু দিয়ে রাখবো। বিভক্ত সাত বিভক্ত তিন। তাহলে দেখো এবার যোগ করে দাও, ছত্রিশের ছয় কত দেখো বিয়াল্লিশ। এবার হচ্ছে একটা সংখ্যা হয়ে গেল, দেখো ছত্রিশের ছয় কি এখানে ছত্রিশ ছিল ছয় ছিল ডবল ছিল, আমাদের এখানে একটা হয়ে গেল। তাহলে বিভক্ত কত ছিল সাত, বসিয়ে দাও, থার্ড ব্র্যাকেট দিয়ে দাও, বিভক্ত তিন। তাহলে দেখো সাত দিয়ে যদি বিয়াল্লিশকে ভাগ করো, সাতের ঘর যদি নামতে পড়ো তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, কত হচ্ছে ছয়, বিভক্ত কত রয়েছে তিন, বসিয়ে দাও। ছয়কে যদি তিন দিয়ে ভাগ করে দেখো তিনকে তিন, তিন দুগুণে ছয়, কত হচ্ছে দুই। অ্যান্সার কিন্তু এটা চলে আসছে দেখো দুই। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে দুই, এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা দিকে লক্ষ্য করো তোমরা। তিন নম্বর অঙ্ক রয়েছে ছয় বিভক্ত থার্ড ব্র্যাকেট এক যোগ চার বিভক্ত সেকেন্ড ব্র্যাকেট এক যোগ তিন বিভক্ত এক প্লাস চার বিভক্ত দুই। দেখো এই অঙ্কটা রয়েছে আমাদের এবার। তাহলে এই অঙ্কটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি? তাহলে সূত্র অনুযায়ী কি ছিল, প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ। দেখো এখানে আমাদের ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে এবং থার্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখো আমাদের কি রয়েছে, প্লাস আর হচ্ছে ভাগ চিহ্ন রয়েছে। তাহলে সূত্র অনুযায়ী কি ছিল আমাদের, দেখো সূত্র অনুযায়ী প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের ভিতরে এবার কাজ কি হবে দেখো এর, এর আমাদের নেই, তারপরে দেখো কি এর পরে হচ্ছে ভাগের কাজ, তাহলে ভাগ আমাদের কিন্তু এখানে রয়েছে। ভাগ কোথায় রয়েছে দেখো এখানে আমাদের ভাগ রয়েছে, তাহলে ভাগ চিহ্ন যেখানে রয়েছে তার আগেরটার সঙ্গে তার পরেরটার কিন্তু আমাদের ভাগ হবে। তাহলে চারকে আমরা দুই দিয়ে ভাগ করব, বাকি যা রয়েছে বসিয়ে দাও। ছয় বিভক্ত এক যোগ চার বিভক্ত এক যোগ তিন বিভক্ত, দেখো এক রয়েছে যোগ চিহ্ন রয়েছে, যোগটাও দিয়ে দাও। চারকে দুই দিয়ে ভাগ করে দুইকে দুই, দুই দুগুণে চার, কত হচ্ছে দুই। দেখো আমাদের দুটো সংখ্যা, আমাদের দুটো সংখ্যা থাকলো তার জন্য ব্র্যাকেট কিন্তু উঠে গেল না। তাহলে আমাদের ব্র্যাকেটের ভিতরে আবার যোগ রয়েছে, যোগটা করে দাও, ছয় বিভক্ত এক যোগ চার বিভক্ত এক যোগ তিন বিভক্ত দুইয়ের আগে যোগ করলে কত হবে দেখো তিন। তাই দেখো দুটো সংখ্যা ছিল, একটা বেরিয়ে গেল, তাহলে ফার্স্ট ব্র্যাকেট আমার উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট থাকলো। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে দেখো যোগ রয়েছে আর ভাগ রয়েছে, তাহলে যোগের আগে আমাদের ভাগের কাজটা হবে, তাহলে তিনকে আমরা তিন দিয়ে ভাগ করে দেবো পরের লাইনে। বাকি যারা রয়েছে বসিয়ে দাও, ছয় বিভক্ত এক যোগ চার বিভক্ত সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, এক লিখে দাও, যোগ চিহ্নটা দিয়ে দাও। আমরা এইটুকুর কাজ করবো, কোনটুকু? তিনকে তিন দিয়ে ভাগ করবো, তিনকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? এক, তিন একে তিন, তাহলে তো দুটো সংখ্যা, তাহলে সেকেন্ড ব্র্যাকেট আমাদের কিন্তু এখনো থেকে গেল। তো ছয় বিভক্ত এক যোগ চার বিভক্ত একে একে যোগ করে দেওয়া কত হবে? দুই, দুই আমার বেরিয়ে গেল। সেকেন্ড ব্র্যাকেট দেখো দুটো ছিল একটা বেরিয়ে গেল, তাহলে সেকেন্ড ব্র্যাকেট আমার কাজ কমপ্লিট, থার্ড ব্র্যাকেট আমার থাকলো ছয় বিভক্ত, এখানে দেখো যোগ রয়েছে ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজ আমরা প্রথমে করবো এক যোগ চারকে যদি দুই দিয়ে ভাগ করো দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে কত হচ্ছে দুই, বসিয়ে দাও। তাহলে ছয় বিভক্ত দুই আর একে তিন, তাহলে ছয়কে যদি তিন দিয়ে ভাগ করে কত হবে দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, কত আসছে দুই, এটারও অ্যান্সার কিন্তু আমাদের দুই চলে এসেছে। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে দুই, এটাই কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক কি রয়েছে, তোমার বই দিকে লক্ষ্য করো। নেক্সট অঙ্ক চার নম্বর অঙ্ক, সাত বিভক্ত তিন যোগ সেকেন্ড ব্র্যাকেট আট বিয়োগ তিন যোগ দুই মাইনাস এক। দেখো এখানেও ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে দেখো ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে এবং থার্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটে যেটা রয়েছে সেটার আমি কাজ করবো। কি রয়েছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে? যোগ আর বিয়োগ রয়েছে। সূত্র অনুযায়ী কি ছিল ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের ভিতরে কি এর নেই দেখো, তারপরে এর পরে ভাগের কাজ হয়, ভাগও নেই, ভাগের পরে কি হয় গুণ, গুণও নেই, গুণের পরে দেখো কি রয়েছে যোগ, যোগ রয়েছে এবং বিয়োগ রয়েছে। তাহলে দেখো বিয়োগের আগে কিসের কাজ, বিয়োগের আগে আমাদের কি রয়েছে যোগ, তাহলে যোগের কাজটা আমরা আগে করবো তারপরে বিয়োগ করবো। তো যোগ কোথায় রয়েছে দেখো এখানে যোগ চিহ্ন রয়েছে, তাহলে তার আগেরটার সঙ্গে তার পরেরটার যোগ, এটুকু আমরা প্রথমে যোগ করবো, বাকিটা রেখে লিখে দেবো আমরা সাত বিভক্ত তিন প্লাস আট বিয়োগ, দেখো তিন আর দুই কত পাঁচ, এখানে বিয়োগ করো কত এক, দুটো সংখ্যা, তাহলে আমাদের ব্র্যাকেট উঠলো না, তাহলে সাত বিভক্ত তিন প্লাস আট বিয়োগ পাঁচ থেকে যদি আমরা এক বাদ দিয়ে কত হচ্ছে চার, দেখো দুটো সংখ্যা ছিল আমাদের একটা বেরিয়ে গেল, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট। তাহলে সাত বিভক্ত তিন প্লাস, দেখো এখানে কি রয়েছে সেকেন্ড ব্র্যাকেটে কাজ করবো, আট থেকে যদি আমরা চার বিয়োগ করে কত হবে দেখো আট থেকে চার তোমরা বিয়োগ করে দাও, তাহলে আট থেকে চার বাদ দিলে কত হচ্ছে চার, সে থার্ড ব্র্যাকেট দিয়ে দেয়, দুটো সংখ্যা বেরিয়ে গেল আমাদের উঠে গেল। তাহলে সাত থেকে সাত বিভক্ত তিন আর চারে কত হচ্ছে দেখো সাত, তাহলে সাত, সাতকে সাত দিয়ে যদি ভাগ করে কত হবে সাতকে সাত দিয়ে ভাগ করলে একই হবে, এটাই আমাদের কি হলো দেখো অ্যান্সার। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে এক। তাহলে দেখো চার নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো, দুশো দশ বিয়োগ আট বিভক্ত সাত বিয়োগ ছয় যোগ চার বিয়োগ সাত, first bracket second bracket third bracket. তাহলে দেখো এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানে ফার্স্ট ব্র্যাকেট, তাহলে কি রয়েছে যোগ আর বিয়োগ রয়েছে। তাহলে আমাদের আগেরটার ক্ষেত্রে কি ছিল দেখো যোগ আর বিয়োগ ছিল, তাহলে যোগের কাজ আমরা প্রথমে করতে হচ্ছিল। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করবো, যোগের কাজটা আমরা প্রথমে করব। তাহলে বাকি যা রয়েছে লিখে দাও, দুশো দশ বিয়োগ আট বিভক্ত সাত বিয়োগ ছয় চার কত হচ্ছে দেখো দশ, তার সঙ্গে আমাদের কি রয়েছে সাত, আমাদের বিয়োগ রয়েছে, তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটও থেকে গেল। তাহলে দেখো এখানে কি রয়েছে ফার্স্ট ব্র্যাকেটে বিয়োগ রয়েছে, এই বিয়োগটা আমি প্রথমে করবো, বাকিটা লিখে দেবো দুশো দশ বিয়োগ আট বিভক্ত সাত বিয়োগ দশ থেকে যদি তুমি সাত বিয়োগ করো তাহলে কত হবে দেখো দশ থেকে সাত বিয়োগ করলে কিন্তু আমাদের তিন হবে, তাহলে তিন বসিয়ে দাও। দেখো দুটো সংখ্যা ছিল, একটা সংখ্যা বেরিয়ে গেল, তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেটটা থেকে গেল। তাহলে এবার আমরা কী হবে দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে, তাহলে এটুকুর কাজ করব, দুশো দশ বিয়োগ আট বিভক্ত সাত থেকে যদি তিন বাদ দাও কত হবে চার। এবার দুটো সংখ্যা ছিল একটা বেরিয়ে গেল, চার হলো, সাত আর তিন ছিল দুটো, মাঝে বিয়োগ চিহ্ন ছিল একটা বেরোলো, তাহলে সেকেন্ড ব্র্যাকেট আমার উঠে গেল, থার্ড ব্র্যাকেট আমার থেকে গেল। তাহলে দুশো দশ বিয়োগ আটকে যদি চার দিয়ে ভাগ করো তাহলে কত হবে দেখো চার একে চার, চার দুগুণে আট, তাহলে দুই। তাহলে দেখো আমাদের কি রয়েছে বিয়োগ রয়েছে, তাহলে যদি আমরা দুশো দশ থেকে দুই বিয়োগ করি তাহলে কত হবে দুশো দশ থেকে দুই বাদ দিয়ে দেবে দুশো আট, দুশো কত হচ্ছে দেখো দুশো আট, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে দুশো আট। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো সাঁইত্রিশ নম্বর পেজে যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।